গাছের একটাও পাতা লড়েনি দেখো, একটা যদি গাছের পাতা লড়তো একদম নিস্তব মেরে গেছে। লাতা দেওয়া হয়ে গেছে, তোমাদের দুলাভাইয়ের কাজ নেই, আমারও কাজ হয়ে গেছে। মাজা হয়ে গেছে, চলো পানি ভরা হচ্ছে আস্তে আস্তে। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। নাকেরটা পড়তে মনে নেই, সেদিনকে নাক ইয়ে করতে গিয়ে এর সাথে কাপড়ের সঙ্গে বেঁধে গিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছিলো বলে আর নাকের পড়তে মনে নেই। তো চলো, প্রচণ্ড গরম পড়েছে আর আমার সব কাজ সারা হয়ে গেছে। এই তিন চার দিন এত গরম পড়েছে, গরমে হাঁসফাঁস, আজকের আরও আরও বেশি। আর কী বলতো, আমার মনে হয় আমরা গ্রামের মানুষ, তবু এত গরমের ভিতরে কী বলতো, তবু একটু প্রকৃতির হাওয়া পাচ্ছি। কিন্তু যারা শহর কলকাতায় থাকে তাদের বাস, ট্রাম এবং ঘর, বড় বড় বিল্ডিং, একটু প্রকৃতির হাওয়া পায়নি। যতই এসি ঘরে থাক না কেন বা যতই কতক্ষণ ঘরে বসে থাকবে, হাট বাজার তো করতে যেতে হবে, বা সবার কি আর এসি আছে? তো সেই জন্য বলি যে আমাদের তাহলে এত যদি কষ্ট হয় তাহলে ওদের কত কষ্ট হচ্ছে। প্রকৃতির নিয়ম, গরমের সময় গরম পড়বে, ঠান্ডার সময় অতিরিক্ত শীত পড়বে, আবার বর্ষার সময় প্রচণ্ড বর্ষা পড়বে, মানে পানি হবে। তা চলো সব কাজ সেরে ফেলেছি, দেখিয়ে দিই, দিয়ে আমি আবার রেশনে যাব আটা আনতে। আর আজকের হবে গোলা রুটি আর চা। ময়দাটা নিয়ে আসি, আগে একটু দেখিয়ে দিই। অনেক দিন পরে আমার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তা যাই পারে হোক, আগেরটা পিছে হয়ে গেছে, পিছেরটা আগে হয়ে গেছে। তা আমার শরীরটা খুবই খারাপ, তাই ভিডিও দিতে পারছি না।
তা চলো গোলা রুটি করেছি, গোলা রুটি ইয়ে দিয়ে খেয়ে নিই, চা দিয়ে পাতলা পাতলা। তোমাদের সাকিবুলের মুখটা এখন ভার হয়ে রয়েছে, ফোন চাইছিল, ফোন দেওয়া হয়নি বলে। আমি ফোনে নেশা করিনি, রাগ করতে রেখে দিয়েছি। তা আজকের হলুদের দিনকে সকালবেলা রান্না হচ্ছে আমাদের। আমার ভাইপোর বিয়ে হয়েছে এগারো তারিখে, সেই থেকে আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, কারণ অনেক সমস্যার মধ্যে আছি। মানে ভাইপোর বিয়েতে অনেক আনন্দ করব, সাজুগুজু করব, ভিডিও করব, আমি ক্যামেরা হাতেই নিতে পারিনি। তাছাড়া মানে কি আমি সাজুগুজু তো দূরের কথা, শুধু জামাটাই যা পরেছি, তাছাড়া কোনো সাজুগুজু না, যেমন কি তেমন পরে মানে প্রচুর অতিরিক্ত খাটুনি হয়েছে আমাদের সবারই। তাছাড়া বেটিরা বা কাকিরাই কাজ করবে মানে বিয়ে বাড়িতে, অন্য কেউ নয়। অন্য কেউ করতে গেলে যেমন আমার মানে ননদের বাড়ি গিয়ে সেটা বলছি পরে। তো এখানে কি রান্না হয়েছে, প্রথমে ডিম, তোমাদের দুলাভাই বললো ডিম এনে ঝাল কর, আর বরবটি কড়াইয়ের তরকারি হবে। তা ডিম এনে দুটো সিদ্ধ করে দিয়ে করতে দিয়েছি। আমার বেটি বললো মা গোশ আছে নিয়ে নে। তা তোমাদের দুলাভাই বললো আচ্ছা ঠিক আছে গোশটা নিয়ে নাও, ডিমটা থাকবে তবু। তারপরে ওই থেকে চার পাঁচ দিন তো আমি রান্নাই করিনি, ওখানেই খাওয়া দাওয়া হয়েছে দাদা বাড়ি। তা ডিমটা সিদ্ধ ডিম বললো, সিদ্ধ ডিমটা খেয়ে নিই। তার আচ্ছা খাও। গোশ কষা গোশ মানে চিকেন আলুর তরকারি হয়েছে। তোমাদের দুলাভাইয়ের ডিমটাই একটু পছন্দ, আর বরবটি কড়াই চচ্চড়ি হয়েছে। তা ননদ বাড়ি গিয়ে বলতে আমরা মনে করি সব জায়গায় খাটতে হয়, তাছাড়া ওখানে তো খুব বেশি একটা লোক নেই।
সারা হয়ে গেছে, চলো খাবো এবারে। কি রান্না হচ্ছে সেটাই দেখাবো। রান্না বাড়া হয়ে গেছে, এখন বাজে একটা দশ পনেরো হয়ে গেছে। তো চলো কি রান্না হয়েছে সেটাই দেখাই, আর বাইরের একটু প্রাকৃতিক পরিবেশ দেখাই। ঠিক আছে চলো।
ননদদের ওখানে ননদের মেয়ের বিয়েতে একশো লোক হয়েছে, কিন্তু আমার দাদা আমার ভাইপোর বিয়েতে হয়েছে প্রায় পাঁচশো লোক খেয়েছে। তা পাঁচশো লোক আমরাই গজ খেটে অফুরন্ত, মানে আমার ভাবি আমার দাদা সব কিছুই ছেড়ে দিয়েছে, মানে যে যে যেটা ইচ্ছে বার করে খেতে পারো। তা সব আসছে দাঁড়িয়ে রয়েছে, তাদের আমাদের খেতে দিতে হচ্ছে, আপ্যায়ন করতে হচ্ছে। চারশো লোকের আপ্যায়ন কজন বেশি না, চার পাঁচজন মিলে করা মানে খুব কষ্টের বিষয়। আর অতিরিক্ত গরম হয়েছে তো আমি কি করেছি, লস্যি খেয়েছি প্রচুর, মানে লস্যি যে যত ইচ্ছে খেতে পারো। বা গরমের ধমকে আমি কি করেছি, ওই যাচ্ছি ছুটে গিয়ে লস্যি খাচ্ছি, সেই জন্যই সর্দিটা আমার ধরে ফেলেছে। তা এখানে থেকে তোমার মামুরা বিয়ে দিতে যাচ্ছে। তা আমার দাদা আমার ভাইপোর বিয়েতে হাদিস মতোই হয়েছে, হাদিস মতে বলতে কোনো মেয়েদের নিয়ে যায়নি বরযাত্রী, গিয়েছিল শুধু আমার সাহেবা একা, তারপর সব ছেলেরাই গেছে। আর বিয়ের দিনকে সন্ধ্যা, হলুদের দিনকে, হ্যাঁ বিয়ের দিনকে সন্ধ্যাবেলা হয়েছে গজল, গজল অনুষ্ঠান হয়েছে। তার আমার ভাইপো গজল গায়, একটা ভাইপো, সেই জন্য গজল হয়েছে। তা বৌমা আমাদের মৌলানা কারি, খুবই ভালো, মানে একজন এইভাবে থাকলে পরিবারের মধ্যে ভালোই হয়। তাই এরা রাস্তায় ভিডিও করেছে, খাওয়ার ভিডিও করেনি। তাছাড়া তোমাদের মামু তো খুব লজ্জাটে। তা আমার ভাইপো করেছিল ক্যামেরা ঘোরানো, সে বললো আমার এই ভিডিও করলে আমার আমি ভিডিও এডিট করছি, হয়তো গলার সাউন্ডটা দেখে বুঝতে পারছি আমার খুবই শরীর খারাপ, আর দুদিন এত জ্বর উঠতে পারছি না, কী করবো। তারপর ননদের মেয়ের বিয়ের কথা বলি, তা একশো লোক তার কাজ বেটিরা রয়েছে, ছটা রয়েছে, তারা কাজ করছে বলে আমরা অত করিনি, অত বলে করিনি, সেই জন্য আমাদের কথা শুনতে হয়েছে, যে আমরা বসে বসে খেয়েছি। তা আমরা আমি মনে করি বিয়ে বাড়িতে করার জন্য দাওয়াত না দেওয়াই ভালো, যে ও এসে কাজ করবে সেই জন্য দাওয়াত দেওয়া এগুলো আমার পছন্দ নয়। যার মনে খুশি হবে কাজ করবে, যার মনে খুশি হবে না কাজ করবে না। আমি তো বলছি আমার দাদার ছেলের বিয়েতে মোটামুটি পাঁচশো লোক খেয়েছে, মোটামুটি পাঁচশোর বেশি হবে, তো কম হবে না, কিন্তু একটু মানে কেউ বলতে পারবে না যে আমাদের মানে কোনো খোঁজ রাখেনি বা আমরা কাজ করিনি বলে আমাদের খেতে বলেনি কি, কোনো গল্প নেই। শুধু আসছে, মানে আমরা যেভাবে আপ্যায়ন করছি সেটা মানে হয়তো তোমরা বলবে এটা আমরা নাম বেরিয়ে বলছি না, তা সেই জন্যই বলছি বিয়েবাড়িতে এইভাবেই আমার খুব মজা হয়েছে, বিয়েবাড়িতে খুব আনন্দ হয়েছে। কাজ করেছি, শরীর খারাপ হয়েছে এটা নয় যে আমরা নিজে হাতে করে মানুষকে আপ্যায়ন করেছি, মানুষকে কাউকে বলতে দিইনি যে এটা এটা আমাদের খেতে দেয়নি বা এটা আমাদের দেয়নি, এইসব না, কি কারুর মনে কষ্ট দিয়ে কথা যে সে কিছু করেনি তাদের আমরা খোঁজ করব না, এটা নয়। আমরা মনে করি আমার তারা আত্মীয়, তারা এসেছে আমাদের বাড়িতে, তারা অতিথি, তাদের অতি অতিথি আপ্যায়ন করতেই হবে, এইভাবে আমরা আপ্যায়ন করেছি। তা আলহামদুলিল্লাহ এখনও একটা ভাইঝি আর একটা মানে ইয়ের আছে, ভাইপো আছে, এদের বিয়েতেও অনেক খুশি হবে। আর বিশেষ করে আমার দাদারা আমাকে খুব ভালোবাসে, এটা বলার জন্য যে আমার আর একটা দাদার বিয়েতে ওইরকম তারা খালি বলতে যে কেউ এলে অতিথি আপ্যায়ন তোরা করিস, যে একটা ঘরে আলাদা চাবি দিয়ে রাখা বা একটা ঘরে আমি দেখেছি অনেক বিয়েতে যে কাউকে ঘরে ঢুকতে দেবে না, যে ঘরে এ থাকে ওই মানে অনেক কিছু থাকে। এখানে ওসব কোনো ব্যাপার না, যে যেটা পারবে নিয়ে খেতে পারবে। তো চলো অনেক কথা বলে ফেলেছি। হ্যাঁ, তা এবারে এরা সে যাচ্ছে, এখানে ভিডিও করেই যাচ্ছে। সব মানে চল্লিশটা বাইক গেছে, কনে যাত্রী ইয়ে বরযাত্রী পঁয়তাল্লিশ জন, দুটো বড় গাড়ি হয়েছে আর তারপরে সব বাইক, চল্লিশটা বাইক যাচ্ছে। আমাদের সাকিবুলও গেছে দাদার সঙ্গে বাইকে করে, ও কোথাও যায়নি, আমাকে বলছে মা তুমি গেলে আমি যাবো। তো এটা পড়তিবেলা মানে ঘরে ফিরছে, রায়পুর তো, রায়পুর, এটা রায়পুরে বিয়ে হয়েছে, এটা নদীর ধার, এখানটায় সেই মেলা হয়। তা।
ও বাদ দাদা, এতক্ষণ পর হ্যান্ডেল এনেছে, এতক্ষণ পর হ্যান্ডেল এনেছে। ওই ওকে শুনলে হয়নি।
রাহুল গাইবে না, মাইকের প্রবলেম হচ্ছে বলে গাইবে না এখন, কালকেরও।